চরণে প্রার্থনা জানাই। আজকে যে আলোচনা হচ্ছিল, এই আলোচনার প্রথমেই সত্যানুসরণে একটা বাণী পাঠ হচ্ছিল। জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে, আর এ দুটো থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ খুব তফাৎ থাকে। সেটা ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, কামিনী থেকে কাম বাদ দিলে ইনি মা হয়ে পড়েন, আর মা মাই কামিনী নয়। এই যে সত্যানুসরণের মধ্য দিয়ে এসেছে ঠাকুর আমাদের কাছে তুলে ধরলেন যে জগৎকে সুন্দর করতে গেলে একটা মেয়েকে যদি না ভাবা যায়, মা যদি না ভাবতে পারি, তাহলে জগতের কল্যাণ কখনো আসতে পারে না। সেটা ঠাকুর তার জীবন দিয়ে উপলব্ধি করেছিলেন। ঠাকুর যখন ছোট বাচ্চা, ছেলেবেলায় কোকিল বলে একটা মেয়ে তার সহপাঠী ছিল, তার সঙ্গে গাছে চড়া, খেলাধুলো করা, সাঁতার কাটা, বহু কিছু তিনি করতেন। তো সেই সহপাঠী মেয়ে নাম কোকিল। তো একদিন সেই কোকিলকে দেখছেন যে সে শাঁখা সিঁদুর শাড়ি পরে বাবার বাড়িতে এসছে। তো ঠাকুর জিজ্ঞাসা করছেন, কিরে কোকিল, তুই এই শাঁখা সিঁদুর পরেছিস কেন? তো বলছে, আমার বিয়ে হয়ে গেছে। বলছে, তুই আমি একসঙ্গে খেলা করতাম, গাছে চড়তাম, সাঁতার কাটতাম, তোর বিয়ে হলো কই, আমার তো বিয়ে হলো না। তারপরে একদিন দেখছেন কিছুদিন বাদে সে একটা মেয়ে সব কোলে করে নিয়ে এসছে। বলে, এটা মেয়েটা কে? তো বলছে, আমার মেয়ে, আমার বাচ্চা। তো কোথায় হয়েছে? তো বলছে, আমার পেটে। ও, তোর পেটে মেয়ে হয়েছে? কই, আমার পেটে তো মেয়ে হয়নি। কিছুদিন পর আবার দেখছেন একটা ছেলে কোলে করে এনেছে। তো বলছেন, এটা? তো বলছে, এটাও আমার ছেলে। সেটা ঠাকুর সেদিন দেখলেন, তিনি বলছেন, একটা মেয়ের পেটে যদি ছেলেও হয় মেয়েও হয়, তাহলে এমন করে তো আমিও মায়ের পেটে এসেছি, তাহলে প্রত্যেকটা মেয়েই তো আমার মায়ের মতো। সেদিন থেকে তিনি বলেছিলেন, প্রত্যেকটা মেয়ে আমার মায়ের বিভিন্ন রূপ, এমন তোর যদি ভাবতে না পারি তাহলে স্ত্রীলোককে ছুটে নেই, এমনকি মুখদর্শন না করা ভালো। আজকের যে শিক্ষিত সমাজের কথা আমরা আলোচনা করছিলাম, সেটি ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, লেখা পড়ায় দড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। এই অভ্যাস ব্যবহার সহজ জ্ঞানগুলো আসে কোথা থেকে? ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বলেছেন, এই শিক্ষা আসে বাড়ির থেকে। বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই শিক্ষা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। তাহলে বাড়ির শিক্ষা কে দেবে? বাড়ির বাবা এবং মা। সেই বাবা মা যদি তাদের জীবনে গাইড অ্যান্ড গ্রেট ফিলোসফার না থাকে, তাদের জীবনে যদি আদর্শ না থাকে, তাহলে সেই সন্তানকে সে শিক্ষা দেবে কি করে? আগে আমার নিজেকে শিক্ষিত হতে হবে, আমার নিজেকে জ্ঞানী হতে হবে, আমার নিজেকে জীবন চলনা শিখতে হবে। আর ঠাকুর বলছেন, শিখলি যে তুই কত শত, বোধ কিছুই ফুটল না, স্মৃতির বড় ধলি শুধু এক মুঠো ভাত জুটল না। এই আমাকে শিক্ষিত হতে গেলে আমার জীবনে একজন আদর্শ গুরু প্রয়োজন। জগতের বুকে আমরা দেখেছি নরেন্দ্রনাথ চিরকাল নরেন হয়ে থাকতো যদি তার জীবনে গুরুরূপে রামকৃষ্ণদেব না আসতেন। আজকের কত শত এমন্তর যারা জীবন চলনায় ব্যর্থ, যারা মেয়েদের মায়েদের পণ্য মনে করেছে, এমন্তর পুরুষ জাতি আজকের যে বিচারের কথা স্লোগান করছে আজকের যে সমাজ, সেটা ঠাকুর এটাকে পছন্দ করেননি। তিনি এই বিচার পছন্দ করেননি। তিনি বলেছিলেন মানুষের ভেতরে যে মনুষ্যত্ব ধ্বংস হয়েছে, তাকে যদি আবার সেই মনুষ্যত্বের বিকাশ তার জীবনে ঘটিয়ে না দেওয়া যেতে পারে, তাহলে চিরকাল এই পুরুষেরা চিরকাল মেয়েদের ধর্ষণ করবে। তাহলে আজকে তাদের সংশোধনের পদ্ধতি কি, পথ কি? তিনি বলেছিলেন তাদের মধ্যে ঈশ্বরত্ব ভাব, দেবত্ব ভাব জাগিয়ে তোলা। আর দেবত্ব ভাব জাগিয়ে তুলতে গেলে তার পদ্ধতি একমাত্র শ্রী ঠাকুর এনেছেন, সেটা হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি স্বস্তনি সদাচার। এই যজন যাজন ইষ্টভৃতি স্বস্তনি সদাচারের মধ্য দিয়ে একটা মানুষের জীবনে প্রবৃত্তি মুখের জীবন থেকে সে মুক্তি পেয়ে দেবোত্তর জীবনের অধিকারী হয়ে ওঠে, তার জীবন দেবভাবে পরিণত হয়। তাহলে এই জীবনগুলো, যে জীবনগুলো আজকের সমাজের মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছে, যারা সমাজের শিক্ষিত মানুষ বলে দাবি করে, তাদের জীবনে ঠাকুর বলেছিলেন ইষ্ট নাই নেতা যেই, জমের দালাল কিন্তু সেই। এরা জমের দালাল হয়েছে কেন? এরা জীবন চর্চা জানে না। এটা জীবনে সুখ কাকে বলে, শান্তি কাকে বলে, স্বস্তি তৃপ্তি কাকে বলে, তা এরা জানে না। এরা ভেবেছে, বা আমরা যারা ভেবেছি সুখ বোধহয় অর্থের মধ্যে, সুখ বোধহয় নারী জীবন ভোগ্যের মধ্যে সুখ আছে। ঠাকুর বলছেন এই সুখ সে জানে না। সুখ একমাত্র সেখানেই যখন পরমাত্মার সঙ্গে জীবাত্মা যখন মিলন না ঘটবে, তাকে যতদিন আমরা না জানতে পারবো, আমাদের সুখ শান্তি স্বস্তি কোথাও আমরা পাবো না। তাই ঠাকুর বলেছিলেন অভাবে পরিশ্রান্ত মনি ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে। আমাদের জীবনের এই সুখ শান্তির অভাব থেকে আস্তে আস্তে করে আমাদের জীবনে ব্রহ্ম জিজ্ঞাসা আসে। আমরা দেখেছি হিরণ দস্যু রত্নাকর, তিনি নারী ধর্ষণ করেছেন, তিনি এমন এমন মহাপাপ করেছেন যে পাপ মুখে বর্ণনা করা যায় না। সেই রত্নাকর দস্যু যখন তিনি এক মহাত্মাকে তিনি কি করেছেন, আটকেছেন, তার কাছ থেকে সর্বস্ব কেড়ে নেবেন বলে তিনি বলছেন, তুমি আমার সব কেড়ে নাও, কিন্তু আমি কি বলি জানো মনি, তুমি যে এই যে মহা মহা পাপ করছো, তোমার পাপের ভাগ কে নেবে? সেদিন সে বলেছিল, কেন আমার পাপের ভাগ নেবে আমার বাবা, আমার মা, আমার স্ত্রী, আমার সন্তান। কিন্তু বলছে, তুমি একবার যেয়ে তাদের জিজ্ঞাসা করো। গাছের গায়ে বেঁধে রেখে সেই বাড়িতে যেয়ে যখন প্রত্যেক আত্মীয় স্বজনের কাছে জিজ্ঞাসা করলো, আমি যে পাপ করে অর্থ উপার্জন করে নিয়ে আসি তোমাদের সমস্ত ভরণ পোষণের জন্য, তোমরা কি আমার পাপের ভাগ নেবে না? বলছেন, না, তা কেন? বাবা বলছেন, তুমি ছোট ছিলে, তোমাকে আমি মানুষ করেছি, বড় করেছি, তোমাকে মানে অর্থ উপার্জনের উপযোগী করেছি, তুমি কিভাবে উপার্জন করে নিয়ে আসছো এটা তো আমার দেখার বিষয় নয়। মা বললেন, আমি তোমাকে পেটে ধারণ করেছি 10 মাস 10 দিন তোমাকে আজ তো পেটে ধারণ করেছি, বড় করে তুলেছি, তুমি কিভাবে অর্থ উপার্জন করছো এটা দেখার বিষয় আমার নয়। হ্যাঁ, তাহলে স্ত্রী বলছে, কেউ দায়িত্ব নিল না। তিনি জীবনের সার কথাটা বুঝতে পারলেন, আমার কর্মের ভাগ কেউ নেয় না। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে তোমার কর্মের ভাগ তোমাকে নিতে হবে। তাই তিনি ছুটে এলেন, পায়ে পড়ে বললেন, আমাকে উদ্ধার করো, মহাপাপ থেকে রক্ষা করো। সেদিন তিনি বলেছিলেন, যাও সরযূ নদী থেকে স্নান করে এসো। তিনি দীক্ষা দিলেন, প্রভুকে তার জীবনে পৌঁছে দিলেন। সে এত পাপ করেছে, রাম নাম জপ করতে পারছে না, মরা মরা বলিয়ে রাম নাম জপিয়ে অনায়াসে বাল্মীকি হলো। সেদিন সেই পাপাত্মা পুণ্যাত্মায় পরিণত হলো, বাল্মীকিতে পরিণত হলো। এমনি করে যা হয়ে গেছে না সমাজের যারা এমন ভাবে চলছে, তাদের জীবনে যতক্ষণ জীবনের সব পরম পরমার্শ ঠাকুর অনুকূলচন্দ্রের মতো এমন তোর আদর্শ পৌঁছে না দেওয়া যাবে, এই জীবনের সংশোধন কখনো আসবে না। এবং প্রত্যেকের জীবনে প্রয়োজন যজন যাজন ইষ্টভীতি সংস্কৃতি সদাচারের মধ্য দিয়ে তার জীবনকে সুন্দর ও সার্থক করে গড়ে তোলা। আবারও দীনবন্ধু দা তার পরিবারের সকলে আপনাদের সবারই শান্তি স্বস্তি কল্যাণ মঙ্গল পরমপিতার আতুল চরণে প্রার্থনা করে আমি আমার আলোচনা গুছিয়ে নিলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।